বাপের বাড়িতে থাকলে প্রত্যেকটা মেয়ের জীবনের সকালটা না একটু অন্যরকমভাবে শুরু হয়। শ্বশুর বাড়িতে থাকে প্রচণ্ড কর্মব্যস্ততা, আর বাপের বাড়িতে থাকে যত পরিমাণ অলসতা। তো সে যাই হোক, সকলকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা দেখো বাপের বাড়ি থেকে শুরু করেছি। তো কন্টিনিউ না ভিডিও করা হচ্ছে না, দুঃখের বিষয়। তো কি বলো তো, সময় সুযোগ হলেও শারীরিক অসুস্থতার কারণে যেন কি বলবো, সব দিক মেনটেন করে উঠতে পারছি না। তো আপাতত ঠিক করেছি যে একেবারে পুরো শরীর মোটামুটি পুরো ঝরঝরে ফ্রি আছে, এবার থেকে তোমাদের সাথে কন্টিনিউ ব্লগ শেয়ার করব। তো যেহেতু বাপের বাড়িতে আছি, আর বাপের বাড়ি মানেই একেবারে মানে কি বলবো, কোনো কাজকর্ম কিছুই নেই। কাজকর্ম যাই বলো না কেন শ্বশুর বাড়িতে গেলে সেটা হচ্ছে মানে সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত হাতে জল শুকাবে না। তো সে যাই হোক, দেখো বাপের বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই 7টা মতন, মানে 6:45 মতন বেজে গিয়েছে। আর ঘুম থেকে উঠেই দেখো ব্রাশ করে নিচ্ছি এখানে। আর ব্রাশ করতে করতে হঠাৎ করে দেখলাম হাতে না কোত্থেকে যে কাদা লাগলো, চারিদিকটা বৃষ্টি ভেজা আর কাদা কাদা ওয়েদার, মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাতের বেলা। দেখো আমি একটু সাবধানেই মানে নামছি, ওই উঁচু থেকে না নিচের দিকে প্রচণ্ড স্লিপ, এত পরিমাণ বৃষ্টি হয়েছে রাতের বেলা। আর বর্ষাকালে মানে বর্ষার ঋতুতে চারিদিকে মানে সবুজের সমারোহটা এত সুন্দরভাবে ফুটে ওঠে, কি বলবো, এর যে একটা সৌন্দর্য সেটা গ্রামে না থাকলে বোঝা যায় না। তো দেখো এই যে প্রকৃতির মাঝখানে মৃদুমন্দ বাতাস বইছে, আর সেই সঙ্গে এই যে সবুজের মাঝখান থেকে হেঁটে বেড়ানো না, নিজেকে যেন নতুন করে আবিষ্কার করা, সত্যি বলছি বেশ ভালো লাগে। তো দেখো গাছে পেয়ারা হয়েছে ভর্তি হয়ে, কিন্তু এখনও পেক পা মানে মানে কী বলবো, পেয়ারা হচ্ছে পাকা বলো বা ডাসা বলো সেটা হয়নি। আমি তাই দেখছিলাম ভালো করে যে গাছগুলোতে পেয়ারা কত পরিমাণ হয়েছে। এই পেয়ারাগুলো না সব একই ঋতুতে, মানে এই বর্ষা ঋতুতেই সব পাকবে, আর একসঙ্গে মানে প্রচণ্ড যখন বর্ষা নামবে চারিদিকটা যেন খাল বিল মাঠ ডুবে যায়, আর তখনই পেয়ারাগুলো পাকে। তখন না অত বেশি আবার খেতেও ভালো লাগে না, ওই যে কেমন একটু জলসা জলসা মনে হয়।
তো সে যাই হোক, দেখো ব্রাশ ট্রাশ করে আগের দিন রাতে না খাওয়া হয়নি, খাওয়া হয়নি বলতে ঘুমিয়ে পড়েছিলাম, খাইনি। তো দেখো সকালবেলা না ঘুম থেকে উঠেই দেখলাম মা 7:30টার মধ্যে মা রান্নাবান্না হয়ে গিয়েছে। কারণ বাড়িতে রয়েছে রিলেটিভ, রিলেটিভ বলবো না, আমাদের বাড়িরই লোক, মানে আমার কাকু কাকিমা সব, মানে কি বলবো কলকাতার বাইরে থাকে, বর্ধমান থাকে। তো সেখান থেকে এসেছেন। তো ওই কারণে কাকুরা আজকে চলে যাবে, চলে যাবে বলতে কাকু একাই যাবে আর কি, আবার ফেরত চলে যাবে। তো ওই জন্য অনেক সকালে যেহেতু যাবে, বর্ধমান মানে বুঝতেই পারছো কত দূরের রাস্তা, তো ওই জন্য মা সকাল সকাল একেবারে রান্নাটা চাপিয়ে দিয়েছিল। তো দেখো এখানে কাঁকড়া দিয়ে শাক ভাজা করেছে, ডাল আর হচ্ছে আলু মাখা, এই দিয়ে সকালের খাওয়াটা সেরে নিলাম।
হ্যালো বলো, হ্যালো।
আর সকালের খাওয়াটা সেরে নিয়ে পড়াতে বসেছিলাম, পড়ানো কমপ্লিট হয়েছে। তো এই যে দেখো আমার কাকু কাকিমার ছেলে মেয়েকে দেখাচ্ছি, মানে ওরা কিন্তু টুইন, একজন ছেলে একজন মেয়ে। তো সে যাই হোক, চলো ওদের সাথে একটুখানি মানে কি বলবো অনেকক্ষণ একটুখানি বলবো না, আড্ডা টাড্ডা মেরে ছাদের উপর থেকে নিচে আসলাম।
এটা আমাদের ঘন্টি ঘন্টি।
নিচে এসে দেখো এক থালা ফল কেটে নিয়েছি। ঘরে না আম টামগুলো যেন নষ্ট হচ্ছে, কি বলবো, এই আমের সিজনে না পাকা আম পুরো ভরে আছে ঘরে। তো কী করবো, এক থালা ফল কেটে নিয়ে বসে গিয়েছি, সবাইকে ডাকছি সব বাচ্চা কাচ্চাকে যে চলো সবাই মিলে আমরা এখানে ফলগুলো খেয়ে শেষ করি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. আজকের ব্লগটা দেখো একদম ফ্রেশ মাইন্ডে ফ্রেশ মুডে শুরু করেছি একদম। এখন হচ্ছে কটা বাজে দাঁড়াও বলে দিচ্ছি, এখন 12টা বেজে গিয়েছে, তাই আর শুভ সকাল বললাম না। আর স্নান টান কমপ্লিট করে নিয়েছি। আর এই যে ছাদের উপরে এসেছি, একটুখানি গামছাটা রৌদ্রে দেবো। রৌদ্র তো মানে কখনো বৃষ্টি আসছে, কখনো আবার ঝাঁপিয়ে, মানে কি বলবো বৃষ্টি আসছে আবার কখনো চলে যাচ্ছে, রৌদ্র বেরোচ্ছে। তো ছাদের উপরে দিতে এসেছি, দিয়ে আর হচ্ছে রান্নাবান্না তো অনেক কিছু রয়েছে আজকে। আর বাড়িতে রিলেটিভ নয়, মানে আমাদের বাড়িরই লোক, কাকু কাকিমা সবাই এসছে। ওই যে দিদির মেয়ে আছে, কাকুর মেয়ে, কাকুর ছেলে, কাকিমা সবাই রয়েছে। তো চলো সবাইকে দেখাবো, আর সেই সঙ্গে আজকে কী কী মেনু হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে ভিডিওটা একদম কি বলো তো, আজকে মনটা বেশ ভালো আছে, তো ভালো মনে একদম ভিডিওটা শুরু করেছি। আর ওয়েদারটাও বেশ ভালো, মানে সবটা মিলেমিশে ভালো। আর সকাল সকাল স্নান সেরে নিয়েছি তো ওই জন্য আরও বেশি ভালো লাগছে। দেখবে স্নান টান কমপ্লিট হয়ে গেলে না ভালো লাগে বেশ, মানে যতই শরীর খারাপ থাকুক না কেন দেখবে একটা ফ্রেশ ফ্রেশ মাইন্ড আসে। তো সে যাই হোক চলো। আর চারিদিকে দেখো এখন একটুখানি মেঘলা রৌদ্র, এরকম একটা ওয়েদার আর কি। তো চলো চুল টুলগুলো ভালো করে মুছে নিই, আদা পেঁয়াজ রসুন সব ছাড়াতে হবে, কারণ বাড়িতে চিকেন মাটন সব হবে। চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো আজকে। এতদিন শারীরিক অসুস্থতার জন্য না ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারিনি, আর মানে কি বলবো মনটা আমার ওই জায়গায় আরও বিশেষ করে খারাপ। কি বলতো, যে কাজ ডেইলি করি, মানে যে কাজ আমার কাজ আর কি, যেটা কি বলবো প্রফেশান, যে কাজ না করলে নয়, তো সেই কাজ থেকে যখন বিরতি নেওয়া হয় না দেখবে একদমই ভালো লাগে না। যেমন রোজ দিন ধরো আমি টিউশন পড়াই, ভাবছি যে এক সপ্তাহ ছুটি দেবো, দেখবে যখন এক সপ্তাহ ছুটি দিয়ে দেবো না একদম মন ভালো লাগবে না। যে ভাবতাম মানে ভাববো তখন যে কেন ছুটিটা দিলাম।
তো সেরকমই আর কি, কর্মরত জায়গা থেকে বিরতি নেওয়া মানে সেটা একটা অসহ্য কষ্টদায়ক ব্যাপার। তো চলো বিরতি আর নিচ্ছি না আপাতত, মোটামুটি তোমাদের সাথে এবার থেকে ডেইলি ব্লগ শেয়ার করবো, যেমনভাবে শেয়ার করতাম আর কি, একদিন পর পর করে সেভাবেই আর কি। চলো গামছাটা রোদ দিয়ে দিলাম। আর আমাদের ছাদের উপরের এই যে দড়িটা না একদম নিচু হয়ে গিয়েছে, মানে কোনো কিছু দিলেই লেগে যাবে, একটু উঁচু করে না বাঁধলে আর হবে না। ভালো রোদ বেরিয়েছে একটু।
তো দেখো এখানে বৌদি দেখো মাংস ধুতে নিয়ে চলে এসছে, কাকু মাংস কিনে নিয়ে চলে এসছে। দুরকম পাত্রে দুরকম মাংস, কারণ যারা খাসি মাংস না খাবে তারা মুরগির মাংস, আর যারা মুরগির মাংস খাবে তারা খাসি মাংস খাবে না, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য একটুখানি বিভাজন করে নিয়ে এসছে। খুব বেশি যে বেশি পরিমাণ তা নয়, কারণ খাসি মাংস বেশি জন খাবে আর মুরগির মাংস আমরা দু চারজন খাবো আর কি। আমি, আমার মা আর হচ্ছে আমার কাকিমা, এই আমরা তিন চারজন মতন মুরগি মাংস খাবো, আর সবাই কিন্তু খাসি মাংস খায়। তো সে যাই হোক, দেখো এখানে মাংসগুলো ধুয়ে একদম পরিষ্কার করে নিল বৌদি। এবারে মা শুধু রান্না করবে। সকালের দিকে ঠিক ছিল যে কাকু চলে যাবে, কিন্তু কাকু গেল না আজকে, একটুখানি ওয়েদার বৃষ্টি বৃষ্টি বলে সেজন্য।
একদম ফ্রেশ মুডে সকালটা, একদম সকাল নয়, এখন 11টা বেজে গিয়েছে অলরেডি। তো দেখো কত সুন্দর একটা চকচকে রৌদ্র বেরিয়েছে, বৃষ্টির পরে যে রৌদ্রটা না সেই রকম রৌদ্র, মানে বৃষ্টি হয়ে গিয়েছে ঝমঝমিয়ে, আর তারপরেই এই বৃষ্টি মানে রৌদ্রটা বেরিয়েছে। আবার এক্ষুনি মেঘ করেছে, আবার বৃষ্টি আসবে। মানে ওই যে বৃষ্টি মানে কি বলে রোদ হাসায় আর কাঁদায় না, তো সেরকম একটা ওয়েদার। দেখো একদম চকচকে। আর পুচু আমার কাছে আছে, ওর মা তো দেখলে কাজ করছে। তো চলো আজকে চিকেন মাটন দুটো রান্নাই তোমাদের সাথে শেয়ার করব। আগে একে একটু ঘুম পাড়িয়ে নেই, কারণ এর মায়ের অনেক কাজ রয়েছে, আর আমি সবে সবে স্নান সেরে উঠলাম, তোমাদের বললামই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর বাপের বাড়িতে এসে আজকে মানে নিজেকে একটু ফ্রেশ বেশি করে লাগছে, তো এই জন্য আজকে ফুল ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দুপুরে তো মানে রান্না অনেকটাই এগিয়েছিল, কারণ কি মা সকালবেলা অনেক কিছু রান্না করেছে, তোমরা দেখলে। এই যে ডাল করেছিল, শাক ভাজা করেছিল, আবার মাছের ঝোলও করেছিল। আর এখন না শুধুমাত্র মাংস হচ্ছে, মানে দুরকম কড়াইতে দুটো খুন্তি ব্যবহার করে আলাদা আলাদা মানে মাংস হচ্ছে, খাসি আর মুরগি আর কি। তো উনুনেই রান্না করছে। আর হচ্ছে বাইরের উনুনটা না প্রচণ্ড কি বলবো জল পড়ার জন্য একদমই ব্যবহার করা যাচ্ছে না। ওই উনুনের জায়গাটা ভালো করে ঘিরে না দিলে আর মানে রান্না করতেও পারবে না মা। ওই জন্য ঘরের মধ্যে উনুনে না রান্না হয়নি অনেক দিন যাবৎ। উনুনটা না জ্বলতে চাইছিলো না, অনেক কষ্ট করে মা উনুনটা ভালো করে ধরিয়ে তারপরে রান্না বান্না করছে। আসলে কি বলতো, বৃষ্টি হলে না বাইরের উনুনটা একদম ব্যবহার করা যায় না। ঘিরে দিলে কি হয় জানি না, কারণ চারিদিক দিয়ে খোলা তো জলের ঝাপটাটা আসে খুব বেশি। তো দেখো এখানে মা মাংসটা করছে, আমি ভাবলাম একটুখানি চলো তোমাদের সাথে শেয়ার করি, অনেক দিন রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করি না। তো দেখো আমার মায়ের হাতের হ্যাঁ মানে যে কোনোই মাংস, চিকেন বলো মাটন বলো, সেটা অসম্ভব টেস্টি হয়। কারণ সকলেই বলে, মাটন যেহেতু খাই না তো ওই জন্য মাটনের সম্পর্কে বলতে পারবো না, কিন্তু চিকেন আমার মা যা সুন্দর মানে বানায়, প্রত্যেকটা পার্সন মানে প্রত্যেকটা মানুষই তার মায়ের হাতের মানে কী বলবো ফেভারিট কোনো ডিশ খেতে পছন্দ করে। মায়ের হাতে সবটাই ভালো লাগে, আর আমার মায়ের হাতে সবই ভালো লাগে, কিন্তু ফাইনালি মানে কি বলবো মাংসটা এত দারুণ এত দারুণ বানায়, কষা মাংস থেকে শুরু করে সবটাই বেশ টেস্টি হয়। এখানে দেখো এই যে খাসি মাংসটা ম্যারিনেট করে রাখা রয়েছে, আর একটুখানি বাচ্চারা খাবে বলে একটু আঝালাও করে দিয়েছে। আঝালা মানে কি বলো তো, ঝাল না দিয়ে, লঙ্কা না দিয়ে, সেটাও একটুখানি বানিয়ে দিয়েছে। মানে সব রকম চলছে আর কি, সবার কথা ভেবে সব রকমভাবে মাংস টাংস রান্না হচ্ছে আর কি। আর যেহেতু ভাত টাত সব রেডি করা আছে, খুব বেশি সময়ও লাগবে না। এই যে দেখো কড়াইতে মাংসটা তুলে দিয়েছে, দিয়ে ভালো করে এবারে মাংসটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবে, যেভাবে মাংস রান্না করে আর কি। প্রত্যেকের নিয়ম অন্যরকম, কেউ আবার মাংসটা আগে ভালো করে ভালো করে ফ্রাই করে নেয়, নিয়ে তারপরে মাংসটা কষিয়ে রান্না করে, কিন্তু আমার মা এইভাবেই রান্না করে আর কি। তো সে যাই হোক, মায়ের হাতের মাংস রান্না তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, যদিও নতুন নয়। তো দেখো এই যে দু পাত্রে দুটো মাংস বসানো হয়ে গিয়েছে অলরেডি, আর মাংসটা প্রায় হওয়ার পথে। আর খুব বেশি ঝোল ঝোল করবে না, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, একটু ঝোল ঝোল মাংসের থেকে একটু কষা কষা মাংস দেখবে খেতে বেশ ভালো লাগে। দেখো মাংস এখানে কষানো হয়ে গিয়েছে, আমাকে মা 4 পিস তুলে দিয়েছিল, আমি এখানে বসে বসে খাচ্ছি। এত শান্তি কি বলবো, মানে বাপের বাড়িতে এসে মায়ের হাতে কষা মাংস রান্নাঘরে বসে খাওয়ার মজাই জাস্ট আলাদা।
দেখো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বিকেলের দিকে বেরিয়েছি বলবো না, কলে যাচ্ছি। এই যে দেখো কলসি নিয়ে নিয়েছি, কলে গিয়ে জল ভরবো। আর আমার মায়েদের এখানে মানে আমার বাপের বাড়িতে জলের সমস্যা প্রচুর। জলের সমস্যা প্রচুর বলতে কি বলো তো, টাইমের জল আর লম্বা লাইন পড়ে। তো জানি না এখন কলে জল আছে কি না, কারণ আকাশটা পুরো একদম পুরো মেঘলাচ্ছন্ন, আর মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। আর খাওয়া দাওয়া হয়েছে পুরো 3টের সময়, 3টের সময় খাওয়া দাওয়া কমপ্লিট করে ওঠা হয়েছে আর কি। তো সে যাই হোক, ওই জন্য একটুখানি রেস্ট নিয়ে আর ভাবলাম যে মা এখনও পর্যন্ত ঘর মোছেনি, মানে খাওয়া দাওয়ার পরে যে ঘর মোছে, তো ঘর মোছা হয়নি এখনও। তো মাকে বললাম যে ঘরটা মুছে নাও, ততক্ষণ আমি কলে গিয়ে এগুলো ভর্তি করতে লাগি। তো চলো কলে যাই, দেখি জল আছে কি আগে।
দুপুরের ফাইনাল তরকারি আর তোমাদের সাথে দেখাতে পারিনি, কারণ জোরে ঝাপটে বৃষ্টি এসেছিলো, সবাই মিলে একটুখানি অন্ধকার জায়গায় বসে খেয়ে নিয়েছিলাম, কারণ কারেন্ট চলে গিয়েছিলো আর কালো হয়ে মেঘ উঠেছিল। তারপরে দেখো বিকেলবেলা এই যে জল আনতে এসেছি, আর একদম পুরো মেন রোডের পাশেই আমাদের এখানে কলটা রয়েছে। এই কলে পরে লম্বা লাইন। আজকে আমি এসে দেখলাম, মানে আজকে প্রথমবার দেখছি যে কলে একদম কেউই নেই, আমিই এসেছি আর কি প্রথম। খুব বেশি জোরেও জল পড়ছে না, সরু হয়ে জল পড়ছে। আসলে বৃষ্টির সময় তো একটুখানি সমস্যা আরও বেশি করে হয়, কারেন্ট না থাকলে জলও পাওয়া যায় না। তো চলো আজকে সারাদিনটা আমার এভাবেই কাটলো। আজকে পুরো ব্লগটা তোমাদের সাথে এইভাবে শেয়ার করলাম বাপের বাড়ি থেকে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নেক্সট ব্লগ অবশ্যই আসবে, আর একদমই একদমই মিস করবো না, তোমাদের সাথে রোজ ডেইলি ব্লগ নিয়ে চলে আসবো। তো তোমরা সকলে অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কারা এতদিনে আমাকে মিস করেছো অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু, যে আমার ব্লগ কারা কারা মিস করলে। আমি তোমাদের কিন্তু খুব বেশি মিস করেছিলাম। তো চলো সকলকে টাটা।